তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ যে কর্মসূচি আমরা নিয়েছি, তার অংশ হিসেবে কুমিল্লা জেলায় আমরা সকল তরুণ, যারা মনের তরুণ, তার মানে এখানে বয়সের বয়সের বার্ধক্য কোনো বাধা নয়। আপনারা দেখছেন এখানে আমরা বিভিন্ন বয়সের নাগরিকরা রয়েছেন, সবাইকে নিয়ে আমরা নতুন বছরের প্রথম দিনে তারুণ্যের উৎসব উপলক্ষে একটা র্যালি করেছি এবং এটি মেলা উদ্বোধন করেছি। এই মেলায় আমাদের দেশজ চারু কারু পণ্য এবং দেশজ উৎপাদিত পণ্যকে আমরা প্রমোট করছি এবং এর মাধ্যমে আমরা দেশের প্রতি দেশপ্রেম এবং ভালোবাসা যেন প্রকাশ পায় তারই একটি প্রতিফলন এই মেলাটি। আমরা দুই হাজার চব্বিশ সালকে পিছনে রেখে সামনে দুই হাজার পঁচিশ সালে আমরা পদার্পণ করেছি এবং আমাদের দেশের মানুষের প্রতি, কুমিল্লা নাগরিকদের প্রতি আমার প্রত্যাশা থাকবে দুই হাজার চব্বিশ সালে যে ভুলগুলো আমাদের ছিল সেই ভুলগুলো পেছনে ফেলে সংশোধন করে আমরা যেন তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে এই দেশ।
বাংলাদেশের বড় সম্পদ। তরুণরা স্বপ্ন দেখে, তরুণরা আমাদেরকে স্বপ্ন দেখায়। এই তরুণদের এই স্বপ্নকে সামনে রেখেই আমরা নতুন বাংলাদেশ গড়ব এবং বাংলাদেশকে একটি শোষণ মুক্ত এবং বৈষম্যহীন নতুন দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যে তরুণ সমাজ আছে তাদের সাথে আমি একসাথে কাজ করবো, এই আশা ব্যক্ত করছি।
হোক, শুধুই সুন্দর, অসুন্দর আর কিছু আমরা দেখতে চাই।
আমাদের আজকের দেশ গড়ার অঙ্গীকার দুই হাজার চব্বিশকে আমরা থেকে শিক্ষা নিয়ে দুই হাজার পঁচিশ সালে দেশ গড়ার অঙ্গীকার এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে কথা শেষ। আসসালামু আলাইকুম।
তরুণ একজন।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে তারুণ্যের যে সাহসিক স্ফুলিঙ্গ বিস্ফোরিত হয়ে এদেশের পতিত স্বৈর শাসককে এই দেশ থেকে বিতাড়িত করছে, আগামী বাংলাদেশ বৈষম্যহীন এবং ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা তরুণরা শপথ নিয়েছি দুই হাজার চব্বিশ সালে সেই সাহসের সাথে, সেই সততা এবং ন্যায়ের সাথে আগামীর বাংলাদেশ আমরা গঠন করব। সেই লক্ষ্যে আজকে আমরা অঙ্গীকার করছি এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং সমাজসেবা অধিদপ্তর থেকে, বিশেষ করে কুমিল্লা জেলা জেলা প্রশাসক কার্যালয়ের পক্ষ থেকে নানা ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক উৎসব এবং মেলার আয়োজন করা হয়েছে। আমরা সেগুলা আয়োজনের মাধ্যমে আমরা আগামীর কুমিল্লা গঠন করব এবং একই সাথে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণ করব।
প্রশাসন এবং আমাদের নেতৃবৃন্দরা যারা আছেন সবাই সবার সহযোগিতায় এই মেলাটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি সে প্রত্যাশা রেখে সবাইকে মেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।